সামাজিক মাধ্যমে তাকে নিয়ে একের পর এক পোস্ট, আর তারপরেই কলেজের ওয়েবসাইট থেকে উধাও ছবি। ডোমকল গার্লস কলেজের ওই অধ্যাপক কৃষ্ণেন্দু রায়। এসএসসির অযোগ্যদের তালিকায় এতদিন দেখা গিয়েছে হেভি ওয়েট নেতামন্ত্রীদের পরিবারের লোকজনের নাম। তবে এবারে ওই তালিকায় এমন একজনের নাম উঠে এসেছে যা ঘিরে ইতিমধ্যেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। না চুনোপুটি নেতার আত্মীয় কিংবা অন্য কেউ নয়, তালিকায় জ্বলজ্বল করছে ডোমকল গার্লস কলেজের এক অধ্যাপকের নাম। হ্যাঁ, এবারে ওই তালিকায় দেখা যাচ্ছে ডোমকল গার্লস কলেজ এডুকেশন ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান কৃষ্ণেন্দু রায়ের নাম। বিষয়টি জানাজানি হতেই কলেজের ওয়েবসাইটে সরিয়ে ফেলা হয় ওই অধ্যাপকের নাম। সূত্রের খবর, কৃষ্ণেন্দু বাবু দু হাজার ষোলোর এসএসসির মাধ্যমে নিয়োগ পাওয়ার পর জেলার একটি স্কুলে শিক্ষকতা করতেন। পরবর্তীতে তিনি ডোমকল গার্লস কলেজে অধ্যাপনার কাজ শুরু করেন। বর্তমানে তিনি সেখানকার এডুকেশন বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। আর তার মাঝেই ওই তালিকায় তার নাম আসায় ব্যাপক চাঞ্চল্য শুরু হয়েছে এলাকায়।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।